একটি শিশু জন্ম নিল আর তার ভবিষ্যৎ ঠিক তখনই সুরক্ষিত হয়ে গেল। বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এমনকি বিয়ের খরচ পর্যন্ত সব কিছুরই দায়িত্ব নিল সরকার। ভাবছেন, এমনটাও কি সম্ভব? হ্যাঁ, এ বিশ্বে রয়েছে এমন এক আশ্চর্য দেশ যেখানে নাগরিক হওয়া মানেই জীবনের প্রতিটি ধাপে রাষ্ট্রের ছায়া থাকা। শুধু শিশু নয়, জন্ম হয় যেন এক রাজকুমারের। বন্ধুরা, আজকে আমরা জানব সেই উদার দেশের কথা যেখানে জন্ম মানেই সাফল্যের শুরু। দেশটি আপনাদের সকলেরই পরিচিত, সংযুক্ত আরব আমিরাত, সংক্ষেপে ইউএই। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় থাকা এই রাষ্ট্র শুধু তেল বা বিলাসবহুল জীবনের জন্য বিখ্যাত নয়, এটি বিখ্যাত তাদের নিজের নাগরিকদের প্রতি অকৃপণ উদারতার জন্য। এখানে যারা স্থানীয় নাগরিক, তাদের জন্য সরকার যেন সব কিছু আগেভাগে প্রস্তুত করে রাখে। জন্মের পর থেকেই তারা পান এমন সব সুবিধা যা অন্য দেশে কল্পনাও করা কঠিন। এদেশে একজন শিশু নয়, যেন রাজকুমারের জন্ম নেয়। একজন এমিরাটি শিশুর জন্মের সঙ্গে সঙ্গে শুরু হয় তার সুরক্ষিত ভবিষ্যতের যাত্রা। এর মধ্যে রয়েছে পরিবার পায় সরকারি অনুদান, শিশু বেড়ে ওঠে বিনামূল্যে চিকিৎসা ও শিক্ষার মধ্যে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইলেও রয়েছে স্কলারশিপ। এমনকি বিয়ের সময়েও হাতে আসে সরকারি আর্থিক সহায়তা। এ যেন জীবনের প্রতিটি ধাপে সরকারের হাত ধরে চলা, নিরাপদ, সচ্ছল এবং গর্বিতভাবে। এমিরাটি নাগরিকদের জন্য সরকার শুধু বিয়ে বা পড়াশোনায় সাহায্য করে না, নতুন পরিবার গঠনের সময় তারা বাড়ি নির্মাণের জন্য অনুদান, এমনকি সরকারি হাউজিং সুবিধাও দেয়। সরকারি হিসাব অনুযায়ী একজন পুরুষ নাগরিক বিয়ের সময় প্রায় সত্তর হাজার দিরহাম, যা ভারতীয় টাকায় ষোলো লক্ষ টাকারও বেশি পর্যন্ত অনুদান পেতে পারেন। বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও বিদেশে পড়ার সুযোগ। এখানে যারা রাষ্ট্রীয় পরিচয়ে বেড়ে ওঠেন, তারা বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে পড়াশোনার জন্য সরকারি স্কলারশিপ পান। দেশের ভেতরে স্বাস্থ্যসেবাও পুরোপুরি সরকারিভাবে পরিচালিত হয়, একেবারে বিনামূল্যে। তবে প্রশ্ন হলো, সবাই কি এই সুবিধা পান? না, এসব সুবিধা শুধু এমিরাটি নাগরিকদের জন্য সীমাবদ্ধ। দেশে থাকা বিদেশি শ্রমিক ও প্রবাসীরা এই সুবিধা পান না। তবে সরকারের এই নীতি তাদের কাছে এক ধরনের দায়বদ্ধতা, যার মাধ্যমে তারা নিজেদের জনসংখ্যা এবং এই ছোট্ট অংশকে সর্বোচ্চ সুরক্ষা দিতে চায়। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাষ্ট্র যদি জন্ম থেকে জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষের পাশে থাকে, তাহলে কি সমাজ আরও সমৃদ্ধ হতে পারে? নিচে কমেন্টে লিখে জানান, আপনি কি এমন উদার রাষ্ট্র সংস্থার সমর্থন করেন? আর এমনই অজানা কিন্তু চমকপ্রদ দেশের কাহিনী পেতে চোখ রাখুন Desh Trek-এ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর দেশট্রেককে সাবস্ক্রাইব করে পৃথিবীর অজানাকে জানুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, খুব ভালো। ধন্যবাদ।